আসসালামু আলাইকুম সবাইকে, বগুড়া শিল্প ও বাণিজ্য মেলা থেকে আজকে আবারও চলে আসলাম বাণিজ্য মেলায়। কি কি আপডেট হয়েছে, কি কি নতুন আসছে, কি কি চলছে সেগুলো দেখানোর জন্য। এখন আছি মেলার গেটে, সরাসরি চলে যাব হচ্ছে টিকিট কাউন্টারে। বিশ টাকার টিকিট কেটে মেলায় প্রবেশ করতে হবে। কাউন্টারে মোটামুটি ভিড় লক্ষ্য করছি, তবে শুক্রবার শনিবার কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। প্রবেশ করলাম মেলার ভেতরে। আসলে মেলার ভেতরে প্রবেশ করেই প্রথমে যেটা চোখে পড়বে সেটা হচ্ছে এই সুন্দর লাইটিং। লাইটিংয়ের পরে চোখে পড়বে মেলার যে লাইটিং টাওয়ার অ্যান্ড হচ্ছে পানির যে ফোয়ারা, পানির যে ডান্স, এটা আপনাকে মুগ্ধ করবে। খুবই সুন্দর লাগে দেখতে। আর এটা হচ্ছে মিউজিকের তালে তালে নাচে। যেহেতু আমি এমন সময় ঢুকেছি যে সময় হচ্ছে আজান দিচ্ছিল চারিদিকে, যার কারণে আসলে মিউজিক নাই, শুধু পানির ড্যান্সিংটাই দেখা যাচ্ছে। বর্তমানে যেটা ট্রেন্ডিংয়ে আছে সেটা হচ্ছে ঝিলমিলি বেলুন। এটা বিশেষ করে নতুন যারা রিলেশনে আছে তাদের নায়িকাকে খুশি করার জন্য এই ঝিলমিলি বেলুন কিন্তু খুবই পপুলার। মেলায় পেয়ে যাবেন ঘর সাজানোর জন্য সুন্দর সুন্দর ফুলের গাছ বা টব। এগুলো কিন্তু আর্টিফিশিয়াল, অরিজিনাল ফুল না। খুবই সুন্দর সুন্দর ফুল রয়েছে, আপনারা চাইলে কিন্তু এগুলো কিনতে পারেন। বগুড়ার শিল্প এবং বাণিজ্য মেলার আরেকটি সৌন্দর্য হচ্ছে এই ওয়াকওয়ে। খুবই সুন্দর করে ডেকোর করা হয়েছে। এর ভিতরে কিন্তু প্রচুর মানুষ ছবি তোলে এবং দেখতে খুবই ভালোই লাগে। টাওয়ারের কাছেই পেয়ে যাবেন ড্রাগনের এই ট্রেন, যেটাতে ছোট ছোট বাবুদের সাথে বড় বড় বাবুদেরও দেখা মিলবে। এই ট্রেনটিতে সম্ভবত পঞ্চাশ টাকার টিকিট কেটে উঠতে হয়। ড্রাগন ট্রেনের পাশেই পেয়ে যাবেন এই চরকিটি, যেটি মানুষ না থাকার কারণে বর্তমান বন্ধই দেখতেছি, তবে অল্প কিছুক্ষণের মধ্যে চালু হবে বলেই আমার বিশ্বাস। মেলার মাঝখানে প্রবেশের পরে পেয়ে যাবেন স্মক বিস্কুট, যেটা গত বছর খুবই ট্রেন্ডিংয়ে ছিল, বাট এইবার তেমন একটা ট্রেন্ডিং লক্ষ্য করা যাচ্ছে না, অর্থাৎ ভিড়ভাট্টা নেই বললেই চলে। বগুড়ার শিল্প এবং বাণিজ্য মেলার সবচেয়ে সুন্দর যে জায়গা সেটা হচ্ছে মেলার অফিস কক্ষ, যার সামনে মানুষ কিন্তু সবসময় ছবি তুলেই থাকে। এর পাশেই পেয়ে যাবেন হচ্ছে স্মৃতিতে অমলিন ছত্রিশ জুলাই। এই যে গণ অভ্যুত্থানের যে জুলাইয়ের বিপ্লব, সেই বিপ্লবের কিছু স্মৃতি এখানে কিন্তু রাখা হয়েছে। এখানে কিন্তু মানুষজন এসে সেই স্মৃতিগুলো দেখছে। বগুড়ার শিল্প এবং বাণিজ্য মেলায় আসবেন আর তান্দুরি চা খাবেন না, সেটা কি করে হয়? মেলার ভিতরে সবচাইতে সুন্দর এবং কিউট এই চায়ের দোকানে আসলে আপনারা কিন্তু মাটির কাপে চা খেতে পারবেন। বাণিজ্য মেলায় এসে শুধু চা খেয়ে যে তৃপ্তি মিটবে না, সেটা এই খাবারগুলো দেখলেই বোঝা যায়। এখানে পেয়ে যাবেন চিকেন চাপ, আর এটা যে কি খাবার এটা আমার নাম জানা নাই। আর বড় বড় লুচি পেয়ে যাবেন একদম গরম গরম। এবং এইখানে পেয়ে যাবেন ফুচকা, চটপটি সহ বিভিন্ন ধরনের খাবার। এই দোকানটা কিন্তু খুবই সুন্দর করে সাজানো হয়েছে। বিভিন্ন খাবারের পাশাপাশি বাণিজ্য মেলায় পেয়ে যাবেন গ্রাম বাংলার পিঠা।
যে পিঠাইয়ের দোকানে প্রচুর ভিড় লক্ষ্য করেছে। বিভিন্ন ধরনের পিঠা এখান থেকে আপনারা কিনে খেতে পারবেন। পাশাপাশি পেয়ে যাবেন মা বোনদের জন্য নানা রকমের নানা স্বাদের নানা কোয়ালিটির আচার, যেগুলো দেখলেই জিভে পানি চলে আসবে। এই আচার খেতে হলে একবারের জন্য হলেও আপনাদেরকে বগুড়ায় বাণিজ্য মেলায় আসতে হতে পারে। এত কোয়ালিটির আচার এর আগে কোথাও আমি কিন্তু দেখিনি। আচারের পাশাপাশি পেয়ে যাবেন একদম ফ্রুট দিয়ে তৈরি করা আইসক্রিম, যেটা আপনার চোখের সামনেই কিন্তু তৈরি করা হচ্ছে। বিভিন্ন রকমের সিজনারি ফল দিয়ে এই আইসক্রিমটি তৈরি করা হয়। বগুড়ার শিল্প এবং বাণিজ্য মেলায় বাবুরে নিয়ে শুধু এসে খেয়ে দিয়ে চলে যাবেন সেটা কি করে হয়? বাবুদের জন্য রয়েছে চরকি এবং এই যে ঘোড়ায় চড়ে ছোট্ট বাবুটি মজা নিচ্ছে, এখানে কিন্তু আপনার বাবুকে অবশ্যই একবারের জন্য উঠায় দিতে পারেন। আশা করছি তার খুবই ভালো লাগবে। ছোট্ট বাবুদের পাশাপাশি বড়দের জন্য রয়েছে নৌকা। এই নৌকায় বিশেষ করে ছোটরা না ওঠাই ভালো, এটা কিন্তু একটা ভয়ের কারণ। তাই যাদের সাহস কম তারা অবশ্যই এখানে ওঠা থেকে বিরত থাকবেন। মেলাতে এসে শুধু খাওয়া দাওয়া করলেই যে চলবে ব্যাপারটা সেরকম না, ঘর সাজানোর বিভিন্ন জিনিসপাতি পেয়ে যাবেন যেগুলো আপনাদের দেখলেই ভালো লাগবে। আপনি চাইলে কিন্তু এই সুন্দর সুন্দর টবগুলো আপনার ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য কিনতে পারেন। বগুড়া বাণিজ্য মেলার সবচেয়ে সুন্দর দোকানে এসেছি। এখানে অনেক সুন্দর সুন্দর লাইট দেখতে পাবেন, পাশাপাশি পেয়ে যাবেন এই যে এই যে প্লেটগুলো দেখছেন, এগুলো ওয়ান টাইম হলেও এটা কিন্তু ন্যাচারালি খেজুর গাছ অর্থাৎ সুপারি গাছের যে ছাল সেটা দিয়ে তৈরি করা। এগুলো সব সুপারি সুপারি গাছের যে ডাল থাকে অর্থাৎ পাতার যে বাকল সেটাতে তৈরি করা হয়েছে। খুবই সুন্দর এই জিনিসগুলো, একদম ইউনিক টাইপের। যদি কোনো কিছু কিনতে হয় তাহলে এই দোকানটিতে অবশ্যই আপনারা আসতে পারেন। শৌখিন মানুষ যারা আছেন, ঘর সাজাতে পছন্দ করেন, তারা কিন্তু এখানে এসে আপনার সুন্দর সুন্দর জিনিসগুলো কিনে আপনার ঘরকে আরো সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন। আমরা ছোটবেলায় স্কুলে দেখতাম স্যারে পিটাইতো ব্যাত দিয়ে, সেই ব্যাতের যে এত সুন্দর রিক্সা, ভ্যান এবং ইউনিক টাইপের জিনিসপত্র তৈরি করা যায় সেটা এখানে আসলেই বুঝতে পারবেন। বগুড়া বাণিজ্য মেলায় এসে হাঁটাহাঁটি করতে করতে যদি আপনার পায়ের তলা ক্ষয় হয়ে যায় তাহলে কোনো চিন্তা নাই, এখানে পেয়ে যাবেন দুইশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে বিভিন্ন রকমের স্টাইলিশ স্যান্ডেল। বাণিজ্য মেলায় এসে শুধু জুতা কিনলে তো হবে না, তার জন্য দরকার পড়বে সুন্দর ড্রেস। আর সুন্দর ড্রেস, পাঞ্জাবি বা কোটি কিনতে হলে এখানে আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর কোটি এবং পাঞ্জাবির কালেকশন কিন্তু মেলায় রয়েছে। বাণিজ্য মেলায় এসে শুধু নিজের জন্য পাঞ্জাবি কোটি কিনলেই হবে না, ভাবি এবং বাচ্চাদের জন্য কিনতে হবে কাপড় চোপড়, আর সেটাও পেয়ে যাবেন এই বাণিজ্য মেলা। সবার জন্য শুধু কাপড় চোপড় কিনলেই হবে ব্যাপারটা সেরকম না, সংসারের জন্য যে খুঁটিনাটি কিছু কেনাকাটা থাকে সেই জিনিসগুলো কিনতে চলে আসতে পারেন বগুড়া বাণিজ্য মেলায়। আর এখানে সংসারের সকল জিনিস পেয়ে যাবেন।
বগুড়ার বাণিজ্য মেলায় এসে শিশুদের জন্য কিনতে পারেন সুন্দর এই পড়ার টেবিলটি। এটি খুবই কাজে দেবে। এখান থেকে আপনার বাচ্চাকে মোবাইলের নেশা থেকে সরায় রাখতে পারবেন। বগুড়া বাণিজ্য মেলায় এসে ঘুরতে ঘুরতে যখন হয়ে যাবেন ক্লান্ত, তখন এসে খেয়ে নিতে পারেন চাপাই বা রাজশাহীর বিখ্যাত এই কালাই রুটি। কালাই রুটির সাথে পেয়ে যাবেন দেশি হাঁসের গোস্ত এবং চার রকমের ভর্তার আইটেম। চার রকমের ভর্তা পেয়ে যাবেন মাত্র দশ টাকা। হাঁসের গোস্ত পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা ফুল বাটি, আর অর্ধেক বাটি পেয়ে যাবেন দুইশো টাকায়। কালাই রুটি পেয়ে যাবেন পঞ্চাশ টাকা পার পিস। বগুড়ার শিল্প এবং বাণিজ্য মেলায় যারা পরিবার নিয়ে আসতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা সম্ভব হলে শুক্রবার এবং শনিবার এড়িয়ে মেলাতে আসার চেষ্টা করবেন, কারণ শুক্রবার এবং শনিবার এত পরিমাণে মানুষের চাপ থাকে, এর মধ্যে মেয়ে মানুষ নিয়ে আসাটা না নিয়ে আসাটাই মনে হয় বুদ্ধিমানের কাজ। বাণিজ্য মেলার সব কিছু দেখা শেষ করে চলে আসলাম পাংখা দেখতে। মানে প্রতিদিন বাণিজ্য মেলায় কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, আর সেই পাংখা কিন্তু ইতিমধ্যে স্টেজের ওপর গান শোনাচ্ছে।